এদিকে শীত বাড়ছে, কিন্তু ওদিকে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের মাথা গরম হচ্ছে। ভারতের ওপরে 500% ট্যারিফ বসানোর সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। শুধু ভারত নয়, ভারতের সাথে সাথে চীন, ব্রাজিলের উপরও 500% ট্যারিফ বসাবে ডোনাল্ড ট্রাম্প। আগামী সপ্তাহের শুরুতেই এই বড় ধাক্কাটি দিতে পারে মার্কিন president Donald Trump. Donald Trump একটি দ্বিদলীয় নিষেধাজ্ঞা বিল অনুমোদন দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। এই বিলের মাধ্যমে রাশিয়া থেকে তেল কেনে এমন দেশগুলিকে শাস্তি দেওয়ার ক্ষমতা থাকবে ওয়াশিংটনের হাতে। রাশিয়া থেকে সস্তায় তেল কিনছে ভারত, চীন, ব্রাজিল। তার জন্যই নাকি রাশিয়ার যুদ্ধে সমস্ত খরচ পোষাতে পারছে। তাই এবার শাস্তিস্বরূপ ভারত, চীন এবং ব্রাজিলের ওপর 500% ট্যারিফ বসাবে ডোনাল্ড ট্রাম্প এবং আরও বড় অ্যাকশন নেবে ভারতের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প, এমনই ইঙ্গিত। ভেনিজুয়েলার মতো মোদিকেও কি কিডন্যাপ করবে? তবে ভারতবর্ষ কিন্তু ভেনিজুয়েলা নয়, ভারতের রাষ্ট্রবাদী জনগণ কিন্তু প্রচুর, আর নরেন্দ্র মোদী কিন্তু এখন বেশ শক্তিশালী, পরমাণু বোমাও রয়েছে। তাই সাবধানে পা বাড়াতে হবে ডোনাল্ড ট্রাম্পকে, না হলে ছারখার হয়ে যাবে আমেরিকা।